বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি কুতুবদিয়া দ্বীপ। আর এই কুতুবদিয়া দ্বীপ ভ্রমণে এখন দেখব আমরা কুতুবদিয়া বাতিঘর। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই বাতিঘর। ইতিহাস থেকে জানা যায় বাংলাদেশের প্রথম বাতিঘর এই কুতুবদিয়া বাতিঘর, যা 1846 সালের দিকে কুতুবদিয়া দ্বীপে স্থাপিত হয়। বর্তমানে বাংলাদেশে অবস্থিত ছয়টি বাতিঘরের মধ্যে কুতুবদিয়া বাতিঘরটি সবচেয়ে প্রাচীনতম। 1822 সালে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস উপকূলকে বিধ্বস্ত করে দেয়। ঘূর্ণিঝড়ের ফলে চট্টগ্রাম বন্দরে জাহাজ চলাচলের পথে সৃষ্টি হয় বেশ কিছু চর এবং জাহাজ চলাচল বিঘ্নিত হয়। নির্বিঘ্নে জাহাজ চলাচলের জন্য ব্রিটিশ সরকার কুতুবদিয়া দ্বীপে একটি বাতিঘর স্থাপনের সিদ্ধান্ত নেয় এবং কুতুবদিয়া দ্বীপের দক্ষিণ ধুরং ইউনিয়নে তৈরি করা হয় আটতলা বিশিষ্ট বাতিঘর, যার উচ্চতা ছিল 120 ফুট এবং এটি ছিল গোলাকৃতির। সর্বোচ্চ কক্ষে বাতিঘরটির প্রজ্বলন করা হতো। এর ছয়টি কামরায় পাটাতন ও সিঁড়ি ছিল কাঠের। প্রতি কক্ষে ছিল কাচের জানালা। সর্বোচ্চ কামরায় 8 ফিতার ল্যাম্প বসানো হয়েছিল। তখন ল্যাম্পের জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো নারিকেল তেল। তখনকার দিনে সর্বাধুনিক বাতিঘরটি 1897 সালের প্রচণ্ড ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় এবং 1954 খ্রিস্টাব্দে বাতিঘরটি পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত হয়। পরবর্তীতে 1965 খ্রিস্টাব্দে একটি নতুন বাতিঘর নির্মাণ করা হয়, যা সমুদ্রে বিলীন হলে 1972 খ্রিস্টাব্দে আরও একটি আধুনিক বাতিঘর নির্মাণ করা হয়। বর্তমানে এই বাতিঘরটি সচল থাকলেও আরও আধুনিক একটি বাতিঘর নির্মাণ কাজ শুরু করা হয় 2022 খ্রিস্টাব্দে। কুতুবদিয়া বাতিঘর দেখতে হলে প্রথমে আপনাকে যেতে হবে কুতুবদিয়া দ্বীপ। এই দ্বীপটি কক্সবাজার জেলার একটি দ্বীপ উপজেলা, যা কুতুবদিয়া চ্যানেল দ্বারা মূল ভূখণ্ড থেকে আলাদা হয়েছে। কুতুবদিয়া চ্যানেল পার হতে যেতে হবে মগনামা ঘাট। মগনামা ঘাটটি পেকুয়া উপজেলায় অবস্থিত। এই ঘাট থেকে প্রতিদিন চলাচল করে ইঞ্জিন চালিত নৌকা এবং স্পিডবোট। ইঞ্জিন চালিত নৌকায় পারাপারের সময় লাগে 20 মিনিটের মতো এবং স্পিডবোটে পারাপারের সময় লাগে 10 মিনিটের মতো। মগনামা ঘাটে যেতে কক্সবাজার এবং চট্টগ্রাম থেকে রয়েছে সরাসরি বাস যোগাযোগ। এছাড়া চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া বাস টার্মিনাল অথবা বড়ইতলি থেকে মগনামা ঘাটে পৌঁছানো যায় সিএনজি যোগে। কুতুবদিয়া দ্বীপে সমুদ্রবিলাস নামে একটিমাত্র আবাসিক হোটেল রয়েছে। তাই কুতুবদিয়া ভ্রমণ পরিকল্পনা করলে আগে থেকেই হোটেল বুকিং দিয়ে যাওয়া ভালো। খাবারের জন্য রয়েছে বেশ কিছু স্থানীয় হোটেল, তাই সবসময়ই পাওয়া যায় খাবার দাবার।
কুতুবদিয়া দ্বীপে সরাসরি কোনো বিদ্যুৎ ব্যবস্থা নেই। এখানে বিদ্যুতের জন্য নির্ভর করতে হয় উইন্ডমিল এবং জেনারেটরের উপর। তাই শুধুমাত্র সন্ধ্যার দিকে বিদ্যুৎ সরবরাহ থাকে। এ কারণে প্রয়োজনীয় মোবাইল চার্জের জন্য আলাদা পাওয়ার ব্যাংক নিলে ভালো হয়। এছাড়া সমুদ্র সৈকতে জোয়ার ভাটার নির্দেশের নেই কোনো ব্যবস্থা, তাই সমুদ্রে নামার আগে জোয়ার ভাটার অবস্থান জেনে নিতে হবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি কুতুবদিয়া বাতিঘর থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। আর এ ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।